হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পারছেন আমাদের এই যে পিছন সাইডে আপনারা দেখতে পারছেন এগুলো হচ্ছে আম গাছ। তো দর্শক, আমরা কিন্তু দেখতে পারছেন আমাদের এই সাইড দিয়ে পুরোটা সাইডে কিন্তু আম গাছ আমরা রোপণ করেছি। তো দর্শক, আপনারা দেখতেই পারছেন আমরা কিভাবে এই আম গাছের চারাগুলি রোপণ করেছি। তো দর্শক, আপনারা দেখতে পারছেন এই যে আমাদের চারপাশ দিয়ে আমরা কিভাবে কতগুলো আম গাছ আমরা রোপণ করে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির পাশে কিন্তু খুব সহজেই এই আম গাছগুলো চাষ করতে পারেন। এই আম গাছগুলো চাষ করে মোটামুটি কিন্তু ভালো ধরনের লাভবান হওয়া যায়। এই আম গাছে যদি যখন আম ধরবে তখন কিন্তু অনেকগুলা করে আম ধরে থাকবে। সেই আমগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরা খেতে পারবেন। আপনারা ভালো করে দেখে নিন কত সুন্দর এই আম গাছগুলো হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এই আম গাছগুলো কিন্তু আমরা আমাদের বাড়ির পাশেই চাষ করে থাকি, আপনারা দেখতেই পারছেন। তো দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।